মুন্সিরহাট বাজার ব্যবসায়ী সমিতির পরিচিতি সভা। মুন্সিগঞ্জ থেকে আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন জানান, মুন্সিরহাট বাজার ব্যবসায়ী সমিতির পরিচিত সভা ও দোয়া মিলাদ মাহফিল মুন্সিগঞ্জ মুন্সিরহাট মা কমিউনিটি সেন্টারে সোমবার বিকেলে এক বিশাল আয়োজন করা হয়েছে। প্রথমে পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করেন, অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করেন। অতিথিরা বলেন, মুন্সিরহাট বাজারে ব্যবসায়ী সকল দোকানদার যাতে ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, কারো যেন কোনো প্রকার সমস্যা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব। মুন্সিরহাট বাজার ব্যবসায়ী মোহাম্মদ সাহেব আলী মিজির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ উদ্দিনের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথির পরিবর্তে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর বাদশাহ শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক ও সাবেক মেয়র এ কে এম এবাদত মানু। সম্মানিত অতিথি মুন্সিরহাট বাজার ব্যবসায়ী সমিতির প্রধান উপদেষ্টা আব্দুল হাকিম মিজি এবং সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এলাকাবাসী, আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আমাদেরকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য। একই সাথে দুঃখ প্রকাশ করছি, আমাদের প্রধান অতিথি জনাব মহিউদ্দিন আহমেদ, উনি দলীয় কাজে অত্যন্ত ব্যস্ততার কারণে এখানে আসতে পারেননি, সেজন্য আমি আমার তার পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। উনি ছাড়া আমরা সবাই এখানে আছি। অলমোস্ট। আমি অভিনন্দন জানাচ্ছি নবনির্বাচিত কমিটিকে। আমি আশা করব আপনারা মুন্সিগঞ্জ মুন্সিরহাটের ব্যবসায়ী সমিতির বা ব্যবসায়ী সম্প্রদায়ের সমস্যাগুলো সুন্দরভাবে সমাধান করবেন, আপনাদের কাজ কাজ সুন্দরভাবে সম্পন্ন করবেন। আসলে মুন্সিরহাট একটা ঐতিহ্যবাহী হাট, কাজী বিপ্লব বলেছেন, আবু সুফিয়ান বিপ্লব বলেছেন, এটা শুধু মুন্সিরহাট আমাদেরই না, এই জেলা তো বটেই, আসলে এই ঐতিহ্যবাহী হাট আমার মনে হয় সমগ্র বাংলাদেশেই পরিচিত। কাজে আপনারা আপনাদের নিজের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য, নিজেদের সম্মান এবং জেলার সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য আন্তরিকভাবে কাজ করবেন এই আশাবাদ আমি ব্যক্ত করছি। একই সাথে আমি আমাদের তরফ থেকে, মুন্সিগঞ্জ শহর এবং জেলা বিএনপির তরফ থেকে আমি আপনাদের আশ্বস্ত করছি, আপনাদের যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে মুন্সিগঞ্জ জেলা বিএনপি সদস্য সচিব জনাব মহিউদ্দিন আহমেদ এবং শহর বিএনপি সহ আমরা সবাই আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যে কোনো সময়।